শান্তিনিকেতন এই যেন সাহিত্য ও সংস্কৃতির মেলবন্ধন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি জড়ানো একটি স্থান। আর শীতকাল মানেই শান্তিনিকেতনের অন্যতম আকর্ষণ পৌষ মেলা, যা গত বছর ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের স্বীকৃতি পেয়েছে। দীর্ঘ প্রতীক্ষার পর এবছর আয়োজিত হয়েছিল এই ঐতিহ্যবাহী পৌষ মেলা। গত ২৩ থেকে ২৮শে ডিসেম্বর পর্যন্ত চলেছিল এই মেলা। প্রতি বছর এই মেলায় সারা বিশ্ব থেকে লক্ষাধিক দর্শনার্থী আসেন। গোটা বাংলার বিভিন্ন ধরনের হস্তশিল্পের সম্ভার বসে মেলা জুড়ে। একদিকে যেমন বিভিন্ন গ্রাম থেকে আসা শিল্পীরা তাদের নানা রকম শৈল্পিক কাজের পসরা সাজিয়েছিলেন, তেমনই অন্যদিকে ছিল বিশ্বভারতীর বিভিন্ন বিভাগের পড়ুয়াদের প্রদর্শনী ও স্টল। বসেছিল রকমারি খাবারও। এই বছর মেলায় প্লাস্টিক নিষিদ্ধ করা হয়েছিল। হাজার হাজার মানুষের ভিড়ে যাতে মেলা প্রাঙ্গণ পরিষ্কার পরিচ্ছন্ন ও দূষণমুক্ত থাকে, তার জন্য ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনালের নির্দেশানুসারে বোলপুর পৌরসভার পক্ষ থেকে নেওয়া হয়েছিল বিশেষ ব্যবস্থা। মেলা প্রাঙ্গণ জুড়ে ছিল পর্যাপ্ত পরিমাণে ডাস্টবিন, জলসিঞ্চন গাড়ি দিয়ে মেলা প্রাঙ্গণ ধুয়ে দেওয়ার ব্যবস্থা। মেলা প্রাঙ্গণ কতটা পরিবেশ বান্ধব সেই বিষয়ে তদারকি করতে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের সিনিয়র সায়েন্টিস্ট ডক্টর দেবাশিস চক্রবর্তী সহ পর্ষদের অন্যান্য আধিকারিকরা। হাজার হাজার মানুষের সমাগমে যাতে পরিবেশ দূষিত না হয়, সেই জন্য বিশ্বভারতীর পরিবেশ বিভাগ থেকে বসানো হয়েছিল একটি উন্নত মানের যন্ত্র, যা থেকে মেলা চলাকালীন বাতাসের গুণমান সম্পর্কিত বিস্তারিত তথ্য পাওয়া সম্ভব। সব মিলিয়ে পৌষ মেলার আবহ ও মেলা প্রাঙ্গণ ছিল সম্পূর্ণ পরিবেশ বান্ধব।